সম্প্রতি গাজীপুরে কালিয়া করে তেরো বছরের মাদ্রাসার ছাত্রী এক হিন্দু যুবক অপহরণ করে তিন দিন আটকে রেখে দমে বাসুবিন যাদব চালায় মিডিয়া নীরব প্রশাসন নীরব যদি অতীত দেখেছি এই ধরনের ঘটনা সর্বোচ্চ আসামি গ্রেপ্তার ব্যক্তির উপযুক্ত শাস্তি পর্যন্ত পৌঁছায় না এমত অবস্থায় সঠিক আইনের প্রয়োগ না থাকায় জনগণ নিজেই শাস্তি প্রদান করলে ইসলাম সমর্থনযোগ্য হবে কিনা খুবই দরকারি প্রশ্ন দেখুন গাজীপুরের ঘটনাটা নিয়ে আমাদের সবারই কমবেশ মুখ খোলা দরকার আমাদের সবারই এই ব্যাপারে কথা বলা দরকার এই ঘটনা আমি যতটুকু শুনেছি যে দুই মাস আগে ঘটেছে অথচ দুই মাস পর্যন্ত এই ঘটনা দামাচাপা দেওয়া হয়েছে এখন সেই ঘটনা প্রকাশ হচ্ছে দুই মাস পরে প্রকাশ হচ্ছে হয়েছে কেন আর এই দেশে মুসলমানরা দেখেছি হিন্দুদের পূজা হলেও নাশকতা করতে না পারে মাদ্রাসার ছাত্ররা গিয়ে মন্দির পাহারাদারি করে সেখানে মুসলমানদের বদনামির হাত থেকে বাঁচাবার জন্য চেষ্টা করে সেখানে সংখ্যালঘু যারা যারা সংখ্যায় কম তারা যদি সংখ্যাগরিষ্ঠদের উপর এই ধরনের নির্যাতন চালায় বা তাদের ব্যাপারে এরকম দুঃসাহসিকতার পথ দেখায় তাহলে ভাবে এর ফলে সমাজ অস্থিতিশীলতার দিকে যাবে আমাদের দেশে আইন বা আইনের শাসন এগুলো যেহেতু জাস্ট মুখরোচক গল্পের মতো এগুলোর কোনো বাস্তবায়ন আমরা দেখতে পাই না এই জন্য মানুষের আস্থা তলা নিতে এরকম পরিস্থিতিতে মানুষের আস্থা ফিরে আনার জন্য দৃষ্টান্তমূলক শাস্তির কোনো বিকল্প নাই অতএব এ ধরনের ইস্যুতে বিশেষ করে জড়িতদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির মুখোমুখি করার কাজটা যদি প্রশাসন করতে ব্যর্থ হয় তাহলে মানুষ আইন নিজের হাতে তুলে তার দায়ও এই লোকগুলোর উপরেই পড়বে পাশাপাশি আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আমাদের দেশে আপনারা লক্ষ্য করবেন যে তথাকথিত নারীবাদী তথাকথিত শিশু অধিকার ব্যাপারে সচেতন যারা তথাকথিত সুশীল যে মানুষগুলোকে আমরা বলি বা নিজেদেরকে তারা বলেন এই মানুষগুলো এ ধরনের ঘটনা একেবারে মুখে কুলুপ দিয়ে বসে থাকে কোন মুসলিম নারী তিনি নির্যাতিত হলে তাদের নারী অধিকারের স্লোগান একেবারে থেমে যায় আজকে যদি ঘটনাটা উল্টো হতো ধরা যাক কোনো মাদ্রাসার ছাত্র কয়েকজন ছাত্র কোন হিন্দু একটা মেয়েকে যে শিশু তাকে তুলে নিয়ে গিয়ে যদি এই জলম করতো নির্যাতন করতো তাহলে আজকে সারা দেশের মিডিয়া সারা দেশের তথা কথিত প্রগতিশীল নারীবাদী এদের পরিশ্রমের কোনো শেষ থাকতো না এদের আওয়াজ অনেক বেশি শোনা যেত কিন্তু দুর্ভাগ্য যে এখন যখন মুসলিম বিক্টিম তখন এরা একেবারে চুপ এদের মুখে কুলুপ আমি যেন বলার চেষ্টা করি বিভিন্ন সময় আমাদের সমাজে এই জাতীয় ইস্যুগুলোতে কথিত মানবাধিকার কর্মী কিংবা তথা তথাকথিত মানবতাবাদী নারীবাদী এ জাতীয় বিভিন্ন মুখরোচক স্লোগান যারা ধারণ করছে এই মানুষগুলোর মুখোশ তাদের আসল রূপ আমাদের সামনে ফুটে উঠে দুর্ভাগ্যজনক চেনার এই সুযোগগুলো যখন আমরা পাই তখন আমাদের উচিত তাদেরকে ভালো করে চেনা এবং সতর্ক থাকা আমরা সবাই যার যার জায়গা থেকে গাজীপুরের ঘটনায় জায়গা থেকে চেষ্টা করবো এবং কথা তুলবো আল্লাহ তালা আমাদেরকে ন্যায্য বিচার পাওয়ার তফিক দান করুন আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি মাফ করবেন আপনারা আমাদের রত্ন আমাদের দেশের কোন দাওয়াত দিলে আপনার গ্রহণ করেন না কিন্তু বাইরের দেশের প্রোগ্রামে অংশগ্রহণ করেন এই বিষয়গুলো আমাদের দিলে কষ্ট দেয় আল্লাহ আপনার সহায় হন প্রথম কথা হলো যে বাহিরের দেশে প্রোগ্রাম দাওয়াত দিলেই আমরা অংশগ্রহণ করি এটা আপনি কিভাবে বুঝলেন দেশে যেরকম আমরা খুব বেছে বেছে অল্প কিছু প্রোগ্রাম করি বাহিরে অলমোস্ট বেছে বেছে খুব অল্প কিছু প্রোগ্রাম করি বহু দেশে বহু প্রোগ্রামের জন্য আমাদের কাছে আবেদন করা হয় একটা দেশে হয়তো বিশটা জায়গা থেকে আবেদন আসছে সেখানে একটা জায়গা হয়তো আমরা যাই দশটা দেশ থেকে আবেদন আসছে সেখান থেকে বাসাই করে হয়তো দুইটা বা তিনটা দেশে আমরা যাই বাকিগুলো আমরা বাদ দিই আমাদের কিছু ক্রাইটেরিয়া আছে যে ক্রাইটেরিয়াগুলোকে আমরা মেপে মেপে চলার চেষ্টা করি আর এর বাহিরে আরেকটা ইস্যু আছে সেটা হলো যে আমাদের দেশে গতানুগতিক মাহফিলের যে ফিল্ড এই ফিল্ডে আমরা এক সময় দাওয়াতি কাজ করেছি আলহামদুলিল্লাহ কিন্তু পরবর্তীতে দেখা যায় যে এই ফিল্ডে আমরা যে কোয়ালিটির দাওয়াতি কাজ চাই ওই কোয়ালিটির দাওয়াতি কাজ মেনটেন করা কঠিন হয় সেজন্য আমরা ইনডোরে প্রোগ্রাম করার চিন্তায় আসছি এই গত এক মাসে অন্তত সাত থেকে আটটা প্রোগ্রাম করেছি ইনডোরে সব তো এই যে ইনডোর প্রোগ্রামগুলো করছি এগুলো দেশের বাইরেও করছি দেশেও করছি কিন্তু এগুলো আমাদের নির্দিষ্ট কিছু ক্রাইটেরিয়া আছে সেগুলো ফুলফিল করার পর আমরা সীমিত পরিসরে যতটুকু করলে আমার ফাউন্ডেশনের কার্যক্রম নিজের লেখাপড়া নিজের গবেষণার কার্যক্রম বাধাগ্রস্ত হবে না সেই রকম মেপের ছবি আমরা প্রোগ্রাম নেই ব্যাপারটা দেশ বা বিদেশের না ব্যাপারটা হলো আমাদের ক্রাইটেরিয়া ব্যাপারটা হলো আমাদের কোয়ালিটি ক্রাইটেরিয়া যখন বনে যায় তখন দেশেও প্রোগ্রাম করছি যেমন বিদেশে প্রোগ্রাম পাঁচটা করি দেশে প্রোগ্রাম দশটা করি এমন না দেশে প্রোগ্রাম করছি না একেবারে হ্যাঁ দেশের প্রোগ্রাম যে হারে আছে সে হারে প্রোগ্রাম করতে চাইলে তো দিনে দশটা করেও শেষ করা যাবে না এই জন্য আমরা নির্দিষ্ট ক্রাইটেরিয়ার মধ্যে এটাকে বাছাই করার চেষ্টা করি মাহফিলের ফিল্ডে কাজ করার জন্য বহু বক্তা আছেন দেশে মাসাল্লাহ অনেকগুলো একরাম আছেন তারা কাজ করছেন সেটা কাজ দরকারও আছে কিন্তু আমাদের মাহফিলের বাইরে অনেকগুলো কাজ আছে যে কাজগুলোতে আমরা মনোযোগী না হলে অন্যকে কেউ মনোযোগী হয়তো হবে না সেজন্য আমরা সেদিকে ফোকাস দিতে চাই এখান থেকে কমে আনতে চাই দেশ থেকে ফিল্টার করে ক্রাইটেরিয়ার মধ্য দিয়ে বাছাই করার প্রক্রিয়াটা যত কঠিন দেশের বাইরের প্রোগ্রামগুলোকে বাছাই করে আপনার আমাদের ক্রাইটেরিয়ার মধ্যে আনাটা সেই তুলনায় অনেক ইজি কারণ আমাদের দেশে দেখা যায় এমন প্রোগ্রাম আছে যে প্রোগ্রামটা আসলে ওয়াজ মাহফিল উপরে নামকে আসতে ওয়াজ মাহফিল টার্গেট আসলে অন্য কিছু বাইরে এ ধরনের প্রোগ্রাম খুব কম হয় এরপর আমাদের এখানে ফিল্ডের প্রোগ্রাম বেশি বাইরে ফিল্ডের প্রোগ্রাম অলমোস্ট নাই সব ইনডোর প্রোগ্রাম ইনডোর প্রোগ্রাম তো আমাদের দেশে আমরা করি কিন্তু খুব হিসাব নিকেশ করে খুব বাচ্চাই করে অনেক ইস্যুটা দেশি বিদেশে না আর বাইরের প্রোগ্রাম আসলেই নিয়ে নাই তা না আপনি হয়তো পাঁচটা প্রোগ্রাম দেখছেন ফেসবুকে এই জন্য আপনি মনে করতেছেন সবগুলো নিয়ে নিচ্ছি আরো পঞ্চাশটা বাদ যে পাঁচটা নিয়েছি সেটা আপনি কিছু নেই ঠিক একইভাবে দেশে আমরা হয়তো অল্প পরিসরে পরিষদ ইউনিভার্সিটিতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন আপনার ক্রাইটেরিয়াতে কিছু প্রোগ্রাম আমরা করি হ্যাঁ গণহারের যে দেওয়াধিকা সেটা আমরা করি না মাহফিলি ফিল্ডটাতে আমরা যাচ্ছি না মাহফিলি ফিল্ডে আমরা আদৌ যাবো কি না গেলে কিভাবে যাবো সেটা অনেক হিসাব বিকাশের ব্যাপার কারণ আমাদের একটা মাহফিল করার জন্য দেখা যায় যে পরিমাণ সময় আমরা যাই যাওয়ার পর দেখা গেল যে যে উদ্দেশ্যে করা হয়েছে ডিসিপ্লিন মেনটেন নাই অনেক অসুবিধা তৈরি হয় এসব কারণে আমরা ফিল্ড থেকে সরে আসছি তো মূলত আমরা দাওতি কাজের জন্য আসুনা ফাউন্ডেশনে একটা অডিটোরিয়াম করেছি প্রায় আট নয়শো লোক ধারণ করবে সারা বছর সেখানে দাওতি কাজ চলবে ইনশাল্লাহ আমরা বাহিরে দেশে দেশের বাইরে সফরগুলো দিন যত যাবে আমরা সেগুলোকে কমিয়ে আনার চেষ্টা করব এবং আমাদের যে নিজস্ব অডিটোরিয়াম সেখানে আমরা বিভিন্ন পেশার মানুষের জন্য সারা বছর ব্যাপী আমরা এই দাওয়াতি কাজ করব কারণ বাহিরে সাত ঘন্টা আট ঘন্টা সফর করে গিয়ে একটা প্রোগ্রাম করার পর দেখা যায় যে প্রোগ্রামটা যারা আয়োজন করেছেন তাদের উদ্দেশ্য তাদের পদ্ধতি তাদের ডিসিপ্লিন এগুলোতে প্রচুর পরিমাণ ত্রুটি ছিল দেখা যায় আমার সময়টা নষ্ট হয়েছে এটা যেন না হয় আমরা সে বিষয়ে বিশেষভাবে খেয়াল করছি আপনাদের সহযোগিতা এই জন্য আমাদের দরকার যে তখন মাসুদুর রহমান মিফতিন অফিসিয়াল ইউটিউব চ্যানেল